শারদ প্রাতে বেজে উঠেছে আলোক
এবছর পুজোটা অন্যরকম, তাই না?
ধরণীর বহিরাকাশে
এই সেই দিনও বাতাসে একটা মিষ্টি গন্ধ পাচ্ছিলাম, হঠাৎ সেটা উধাও।
প্রকৃতির অন্তরাকাশে জাগরিত
এই শহরে এরকম ঘটনা প্রথম নয়, এর আগেও ঘটেছে।
বার্তা
কিন্তু এই আরজিকরের ঘটনাটা সত্যিই গায়ে কাটা দেয়।
আর পদধ্বনি ছন্দে বেজে উঠে রূপ
পঞ্চাশ দিন হতে চলল, কোনো বিচার নেই।
নবভাব মাধুরী
ফোন খুললে আর we want justice শুনতে পাই না।
আনন্দিতা শ্যাম
সত্যিই কি এত সহজ একজনকে মেরে ফেলা?
মৃন্ময়ীতে।
আজ সেই শহরেই মায়ের আরাধনা হতে চলেছে, যিনি মহিষাসুরকে দমন করেছিলেন। আচ্ছা, মা কি এ সমাজের মহিষাসুরগুলোকেও দমন করবেন? সমাজের খেটে খাওয়া মানুষ ও নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে?
আগে আজ ঘুরে দাঁড়াও। জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো উমা, জাগো বিষয়, জাগো স্পন্দন, জাগো জাগো উমা।